আজ আমি আপনাদেরকে দেখাবো একটা অসাধারণ জিনিস যা আগে কখনো আপনারা দেখেননি। তো চলেন শুরু করা যাক। গুগলে যে সার্চ করবেন which plane is about me, search করার পর আপনারা যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন। করার পরে দেখবেন কি আপনার যে কোনো দেশে যেখানে প্লেন যাচ্ছে সমস্ত লোকেশন এখানে চলে আসছে, ঠিক আছে? তো আপনাদেরকে <clears throat> just আমাদের বাংলাদেশে যদি আমাদের বাংলাদেশের প্লেন দেখতে চান তাহলে আমাদের বাংলাদেশের লোকেশনটা খুঁজবেন যে আমাদের বাংলাদেশটা কোথায় আছে। তো আমি এই যে দেখেন খুঁজতেছি, এই যে পেয়েছি, এই যে বাংলাদেশ। এই জুম করবেন, জুম করার পরে দেখবেন কি যে আমাদের বাংলাদেশে আপনাদের মাথার উপর দিয়ে বা যে কোনো জায়গাতে যখন প্লেন যাবে তো আপনি দেখতে পারবেন। এই যে আমাদের শাহজালাল বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো আমি আমাদের এই যে এইখান থেকে একটা প্লেন যাচ্ছে, আমি ওই প্লেনটাকে আর কি ট্র্যাক করব। তো ওই প্লেনটাকে জুম করে আমি প্লেনের উপরে একটা টাচ দেবে যে এইখান থেকে একটা হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টারটা ওইখানে ঘুরছে আর কি। এই যে এইখানে প্লেন যাচ্ছে, এই প্লেনটাকে আমি এইমাত্র ছেড়ে আসছে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তো আমি এই যে ট্র্যাক করছি, ট্র্যাক করার পরে লোকেশন, প্লেনের নাম এবং কোথায় যাচ্ছে, ঠিকানা সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না। আরও মজার মজার ভিডিও নিতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।